তো হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে আরেকটি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের ভিডিওটি কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের মতামতটি প্রকাশ করবেন।
শেষ আড্ডা করতেছ।
অবশেষে আমরা কিন্তু বন্ধু আমার পিছনে আছেই, বন্ধু আমার হাঁটতে পারে না, তার পেটে ব্যথা করতেছে। তো লাইক আমরা
সেরকম এলাকা, কিন্তু গাড়ি পাওয়া যায় না।
এলাকাটা পরিবেশ মোটামুটি ভালোই, কিন্তু এখানে সেখানে ভালোবেসেছিলাম রাতের সুখ তারা।
পিছে শেষ পা সদাই বাবা।
সমস্যা নেই,
সবার সাথে হান্না করতে এই এলাকায় তা হবে না, এলাকা ভ্রমণ করে মন চায়,
এলাকা ভ্রমণ করবো আমার বন্ধু। তো আজকে কিন্তু বন্ধু তোমার এলাকা ভ্রমণের কি কিরকম লাগলো?
অনেক ভালো লেগেছে।
ও তাই বন্ধুর কাছে ভালো লাগছে, তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।
গাড়ি নিলাম,
তোর
ঠিক আছে। এলাকা তো বেশি করা আমরা
হুম ঠিক কথা বলছো তুমি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমাদের ভিডিওটি দেখার জন্য অবশ্যই ধন্যবাদ। তো আমার বন্ধু পিছনে উকি দিছিল, কিসের জন্য আমি জানি না।
কি করে দেখলি এটা দেখা
হ্যাঁ, তো বন্ধু আর কিন্তু বারবার পিছনে উকি দিচ্ছে, কিন্তু কোনো লাভ হচ্ছে না। আমাকে তো দেখাই যায় না ক্যামেরার ভিতরে, কিন্তু অন্ধকার বেশি।
সাতাশ নং বন্ধুরা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তো আমরা একটা স্কুল পৌঁছে গিয়েছি,
সাতাশ নং বন্ধুরা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
হাই স্কুলে।
মাদ্রাসা।
ও বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আমরা এখন এই পথ দিয়ে যাচ্ছি। আমরা এখন এখন হম
নতুন মনে হয়।
টিকটকার গেল তাই সাথে।
প্রতিদিন আমি প্রতিদিন আমি ফাইল ঠিক করে চিনা না, কিন্তু নতুন গাড়ি নিবি।
তো আমার বন্ধু খালি কিন্তু গাড়ি তোলার জন্য খুব বায়না ধরছে, তার পা অনেক ব্যথা করতেছে। তো বন্ধু, তোমার পা কি অনেক ব্যথা করতেছে? তা আসলে কিন্তু আমরা প্রায় তিন কিলোমিটার রাস্তা আমরা হেঁটে হেঁটে আসছি এতটুকু পর্যন্ত। তো জাস্ট শুধু ভিডিও করার জন্যই, আর কিছু না বন্ধুরা।
পঞ্চাশ টাকা নিলাম।
তো হ্যালো বন্ধুরা,
নাই, এটা কত নিল দাদা? চল্লিশ টাকা,
তো বন্ধু আমার একটা লাউ একটা মুরব্বি কিনে নিয়ে যাচ্ছে, ওইটার দাম জিজ্ঞাসা করলো। তো একটা লাউর জন্য চল্লিশ টাকা নিছে।
চল্লিশ টাকা।
তো বন্ধু এটাই শুনলো। তো বন্ধু, তুমি কি লাউ খাওয়ার মনে চাইছে?
নাটা অনেক বড় আসলে তো তাই।
ও লাউ বড় আছিল। বন্ধুরা আবার ই আছে, ভালো আছে। তো এখনো চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেননি অতি তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
ভাড়া নিতেছেন দুই হাজার টাকা।
মানে ভুল করছি রে, দেখা গেল নদীর বাধা যায় আমি নদীর বাধা যায়।
তো বন্ধুরা, যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অতি তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। আর ভিডিওটি কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনাদের মতামতটি বলে যাবেন। একজন মাছ মারতেছে বড়শি দিয়া।
ওই রাস্তা মানে ওই রাস্তা দিয়ে ঘুরে এলাম,
হ্যালো বন্ধুরা,
ওই রাস্তা দিয়ে ঘুরে এলাম, কেমন নেমে আসি।
সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো।
আরে ভাই থাকবো।
যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা।
দোষ নাই, মনে থাকবো, অবশ্যই নাম মনে থাকবো। তো আমাদের চ্যানেলটি যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি অতি তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন অবভিয়াসলি। আমরা একটা গাড়ির ভিতরে বসে আছি, অনেক হাঁটাহাঁটি করার পর একটু বিশ্রাম নিচ্ছি।
ওই গুচ্ছে গিয়ে পাঁচটা ভাড়া দেয় না হলো এক সালে আছে সামনে আইডি গেছে।
গাড়ি
ওটা কোথায় গেল পিছত করে ওটা গেছি। আর আর মেশে পিলারা ভাঙ্গা বেরিয়েছে, অনেকক্ষণ ধরে হারায় আছে। আমার বৃষ্টি আছে।
হ্যাঁ, ওনার দোকান আছে এটা।
হ্যাঁ, ওই ভাঙ্গা বেরিয়ে
নিয়ে যাইতেন।
নামা লাগবো টাইম দিয়ে।
গাড়ি গরম বেশি।
আমরা জান নাই, আমি গেছে তাহলে আগের যাত্রী ফিরিয়ে নিয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, অবশ্যই গাড়ি আমরা গাড়ির ভিতরে অনেকক্ষণ হাঁটাহাঁটির পর পর আমরা গাড়ি পেয়েছি। আমরা বন্ধ গাড়ির ভিতরে।
তো যারা যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অতি তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।
এরা আরো ভুল করছে, বালু দেওয়ার দোষে।